لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم تعلموا الفرائض والقرآن وعلموه الناس فإني مقبوض أو كما قال رسول الله صلى الله عليه وسلم। বুজুর্গানে মোহতারাম, আমাদের এই মাসিক মাহফিলের উদ্দেশ্য দ্বীনের কিছু তালিম, ওয়াজ নসিহাত বয়ান তো কম বেশি চলতে থাকে, তালিম আমাদের কম হয়। অথচ তালিম ছাড়া আমল দুরুস্ত করার, ঠিক করার কোনো রাস্তা নেই। যত বয়ান করা হোক না কেন, যত দার্শনিক বয়ান করা হোক, যুক্তি তর্ক দিয়ে বয়ান করা হোক, সেটা ভিন্ন জিনিস, কিন্তু তাতে আমাদের কালেমা, আমাদের নামাজ, আমাদের নামাজের দোয়া, এগুলো কিন্তু সহি হবে না। আজকে দেখা যাবে কত মানুষ ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু বেচারা কালেমাটা সহি করে পড়তে পারে না, কালেমা ভুল পড়ে। কালেমাটা তো টান দিয়ে পড়তে হয়, লা ইলাহা, টান আছে না, লা ইলাহা বলেন, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটাকে সহি করে বহু মুসলমান জিন্দেগি শেষের দিকে পড়তে পারতেছে না। আরো দুঃখজনক, অনেকে ছেলে পেলে আলেম হয়ে গেছে, ছেলে মৌলানা হয়ে গেছে, কিন্তু এই ছেলে এত বড় জালেম সে দুনিয়ার বহুত মানুষকে শিখাইতেছে, তার বাপরে মাহরুম করছে, তার মাকে মাহরুম করছে। ছেলের যখন সহি হলো, ছেলের যখন কালেমা সহি হলো, সহি কালেমার হকদার ছিল তার বাপ মা। ছেলে ছেলে যেটা জানবে সহি ভাবে, এক নম্বর তো তার আব্বা আম্মাকে বলবে, তার ঘরের লোকজনকে বলবে, তারপরে বাইরের লোকেরা জানবে। কিন্তু কি লজ্জা পায় না কি হয়, তারা বাপকে বলে না, বাপের কালেমা শিখায় না, বাপকে সালাম করে না। তো বাপরে আবার সালাম করে কেমনে? বাপ কি দূরের লোক নাকি? আরে সালাম কি দূরের লোকের দিতে হবে? সালাম মানে তোমার উপরে শান্তি বর্ষিত হোক, এটা পাওয়ার জন্য বাপ উপযুক্ত না, তো বাপকে দিচ্ছে না। এই জন্য আমরা এই কালেমাটা কোন আলেমকে শোনাই দিব। মজলিসে আমি পড়াই দিলাম, এতে কিন্তু সহি হয়ে যাবে না। আমি আপনাদেরকে পড়াই দিলাম, এতে আপনি আশা করতে পারেন না আমার সহি হয়ে গেল। সহি তখন হবে যখন আপনি কোন আলেমকে শোনাবেন আর উনি বলবে যে হ্যাঁ, আপনার কালেমা সহি হয়েছে, এর মধ্যে ভুল নেই, তখন সহি হবে। তো কেমনে পড়তে হবে? লা ইলাহা ইল্লাল্লাহু ই, এটা হামজা, কিন্তু অনেকে টানও দেয় না, এখানে এসে আইনের মতো কয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আইন আইন পড়ে না, হামজা পড়তেছে কি আইন, আর ওখানে টান আছে লা ইলাহা, পড়তেছে লাইলাহা লাইলাহা, কুফরি কালাম হয়ে গেল। এটা কালেমায় তাওহীদ থাকলো না, একাত্মবাদের কালেমা থাকলো না। টান দিলে অর্থ হয় কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল। কিন্তু টান না দিলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অর্থ হয় অবশ্যই অনেক মাবুদ আছে, নাউজুবিল্লাহ মিন জালিক, অবশ্যই অনেক মাবুদ আছে আল্লাহ ছাড়া। তো কালেমায় তাওহীদ হয়েছে না কালেমায় শিরিক হয়েছে? তো কালেমায় শিরিক হয়ে গেল। আরবি ভাষায় একটু টান টন বেশ কম হলে অর্থ উল্টা হয়ে যায়। দোয়া কুনুতের মধ্যে আছে, দোয়ায় কুনুত কি আছে? ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা, আল্লাহ আমরা তোমার সাথে কুফুরি করব না। কুফুরি সেরে কি একই ধরনের, তোমার সাথে কোনো কুফুরি করব না, টান আছে। ওয়ালা নাকফুরুকা, এখন কেউ টান দিল না, ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা এই বললো, একদম উল্টাই গেল। আমরা অবশ্যই আপনার সাথে কুফুরি করিব। আউযুবিল্লাহ। এই জন্য এখানে এই জিনিসগুলো ঠিক করতে হবে, কালেমা সহি করতে হবে। নামাজের নিয়ত তো আরবিতে করার দরকার নেই, যারা আরবি বোঝে না তাদের তো আমরা আরবিতে নিয়ত করতেই মানা করি।
বাংলায় নিয়ত করতে বলি, কারণ আরবি নিয়ত করতে দেয় সালাসা আরবার পিছনে থাকে, সালাসা আরবার পিছনে থাকে। এদিক দিয়ে এখন সে কি নামাজ পড়তেছে ওটা তার কলবে হাজির হয় না। এখন তো সে মাগরিবের ফরজ পড়তেছে, এটা দিলে উপস্থিত হয় না, সে আছে ওই আরবা আর সালাসা নিয়ে, ওটা দিলে আসে নাই। তো এই যে নিয়তটা সে পড়লো মুখে, এই পড়ার দ্বারা কোনো নিয়ত হবে না, তার মাগরিবের নামাজ শুদ্ধ হবে না, মাগরিবের নামাজ শুদ্ধ হবে না। অপরদিকে আর একটা লোক নিয়ত মুখে পড়ে নাই, নিয়ত মুখে পড়ে নাই, না আরবি নিয়ত পড়ছে না বাংলা নিয়ত পড়ছে, কোনো নিয়তই পড়ে নাই, অন্তরে খেয়াল করছে যে আমি এখন মাগরিবের ফরজ পড়তেছি, মাগরিবের ফরজ পড়তেছি, এই লোকটার নামাজ হয়ে যাবে। মুখে পড়ে নাই, অন্তরে খেয়াল করছে, তার নামাজ হয়ে যাবে। আর এক লোক মুখে পড়ছে, অন্তরে খেয়াল করে নাই, মুখে নিয়ত পড়ছে, অন্তরে তার কোন নামাজ এটা আসে নাই, এই খেয়াল জাগ্রত হয় নাই, তো তার পুরা তিন রাকাত নামাজ ইমাম সাহেবের সাথে পড়লো, পয়লা কাতারে পড়লো, সব বেকার হয়ে গেল, একটু মাসলা না জানার কারণে। শরীয়ত তো সহজ ছিল, শরীয়ত তো আপনাকে পড়তে কইতেছে না, অন্তরে খেয়াল করতে কইতেছে। তো যারা বলে নাই আপনি এটা করতে গেছেন, আর যারা চাইছে নিয়ত মানে অন্তরের সংকল্প, এটা আপনি করেন নাই। কেন? এলেমের অভাবে, তালিমের অভাবে আপনার নামাজটা মাটি হয়ে গেল। বলবেন আমি জাহেল মানুষ, এটা আল্লাহর কাছে কোনো ওজোর না। আল্লাহ যেহেতু এলেম শিক্ষা করা ফরজ করে দিচ্ছেন, এলেম শিক্ষা করা ফরজ করে দিচ্ছেন, এই অবস্থায় আপনি বলবেন যে আল্লাহ আমি তো এত কিছু জানতাম না, এই ইমামের দায়িত্ব দিয়ে দাঁড়িয়ে যেতাম, এটা হবে না। নিয়ত ফরজ, অন্তরের ইচ্ছার নাম নিয়ত। মুখে বলা জায়েজ আছে, জরুরি না, মুখে বলা জায়েজ, মুস্তাহাব। তো এটা আপনার খুব ভালো করে বুঝে রাখেন। আসল জিনিস হলো অন্তরে কোন নামাজ পড়তেছেন ওইটার খেয়াল আসতে হবে। এটা হলো শরীয়তের মূল কথা। এইটা অন্তরে উপস্থিত না হলে আপনার কোনো নামাজ হবে না, একটাও নিয়ত হয়নি। আর যদি ইমামের ইক্তেদায় পড়েন তাহলে শুধু ওই নামাজের কথা বললে হবে না, মনে মনে শুধু নামাজের কথা বললে হবে না, ওই ইমামের কথাও বলতে হবে, এই ইমামের ইক্তেদায়। কারণ আপনি তো কেরাত পড়বেন না, আপনার সূরা কেরাত পড়ার অনুমতি নেই। আপনার ইমামের কেরাত আপনার কেরাত, আপনার ইমামের কেরাত আপনার কেরাত। এটা কখন হবে? ইমামের কেরাতটা আপনার অ্যাকাউন্টে কখন আসবে? যখন আপনি ওই ইমামের ইক্তেদার নিয়ত করবেন, আমি এই ইমামের পিছনে ইক্তেদা করলাম, তখন আপনি আর সূরা কেরাত পড়তে পারবেন না। হাদিস, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন, যার ইমাম আছে তার ইমামের কেরাত তার কেরাত, তার ইমামের কেরাত তার কেরাত। তা আপনার ইমামের কেরাত আপনার কেরাত কখন হবে? যখন আপনি নিয়তের মধ্যে ইমামের ইক্তেদাকে শামিল করবেন। জরুরি। সার কথা দুই রকম কল্পনা দিলে আনতে হবে। কয়রকম কল্পনা? কোন নামাজ পড়তেছেন সেটা, আর ইমামের ইক্তেদা করে পড়তেছেন এই আর একটা। দুটা কল্পনা সংকল্প দিলের মধ্যে আনতে হবে, তাহলে আপনার নামাজ হবে।
এই হাত তোলা অবস্থায় নিয়ত করতে হবে। কান বরাবর তুলছেন না, তখনই মনে মনে সংকল্প করবেন। যেই নিয়ত করা শেষ, তখন আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ইমামের তাকবীরে তাহরিমা শেষ হবে, আপনি শুরু করবেন। ইমামের তাকবীরে তাহরিমা কি হবে? যেই শেষ সেই আপনার শুরু। একসাথে করলে কি অসুবিধা? ইমামও তাকবীর দিচ্ছে, আপনিও দিচ্ছেন, অসুবিধা কি? অসুবিধা এই, কোন কোন ইমাম অনেক লম্বা করে, কোন কোন ইমাম আল্লাহু আকবার এরকম লম্বা করে, শুধু লম্বা নেই এখানে একালিফ, তো ওই ইমামদের ট্রেনিং নেই, না থাকাতে লম্বা করে। তো একসাথে যখন শুরু করবেন, উনি তো লম্বা করতে আছে, আপনি লম্বা করতেছেন না, তো কারটা আগে শেষ হবে? আপনারটা আগে শেষ হবে। আর মাসালা হলে এই, আপনি হলো মুক্তাদি, আপনি কি মুক্তাদির তাকবীর তাহরিমা যদি ইমামের আগে শেষ হয়, ইমামের আগে শেষ হয়, তাহলে সেই মুক্তাদির নামাজ হবে না, ইক্তেদা সঠিক হবে না। আমার কথাটা কি ক্লিয়ার হলো? শুরু করছেন একসাথে, উনি টানতে রয়েছে, আপনি টান দেন নাই, আপনি একালি টান দিচ্ছেন, তা আপনার তকবিরটা কি হয়েছে? আগে শেষ হয়েছে, তাকবীর আগে শেষ হয়েছে, প্রথম তাকবীর, তা আপনার ইক্তেদাই হয় নাই, ইমামের ইক্তেদাই হয় নাই, নামাজ হবে না। এইরকম দুর্ঘটনা যদি কারো ঘটে, তা আপনারটা ইমামের আগে হয়ে গেছে, তাহলে ওটা বাতিল করে দিবেন। বাতিল করে দিয়ে আপনি আবার কি করবেন? আবার তাকবীর দিবেন। এই জন্য সবচেয়ে ভালো আপনি আগের থেকে শুরুই করেন না তাকবীর, ইমামের যে শেষ হবে সেই আপনি কি করেন? শুরু করেন। আপনারটা আগে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই।
কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হু কেমনে বলে? ঠোঁট একটু মেলার কাছাকাছি হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে বলতে হবে। যদি কেউ বলে আল্লাহু আকবার, আ একটু টান দিল, আ একটু, তার নামাজ বাতিল। কারণ এখন অর্থ দাঁড়ালো আল্লাহ কি আসলে সবার বড়? আল্লাহ কি আসলে সবার বড়? এ প্রশ্ন কুফরি কালাম, আতে টান দেওয়া যাবে না, অথচ এই আতে টান দিচ্ছে আল্লাহু আকবার। আকবার অনেকে আকবার বলে গোয়া দিয়ে, তারও নামাজ হবে না। গোয়া কোনো অক্ষর নেই আরবিতে। আল্লাহু আকবার, আকবার নেই, কি আক, আক সরেয়া ক, আক। অনেকবার বলে I I, এটা গলত। তারা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার গলত, আকবার এটাও গলত। দেখেন এক এক জায়গায় কত ভুল জমা হয়ে আছে, এই ভুলগুলো লয়ে আমরা চলছি, জিন্দেগি পাড়ি দিচ্ছি। একবার বলা যাবে না, তো সহজ। আক, আকটা সহজ না? আক বারো, এখানে টানা যাবে না। বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার টান দিল। আকবার টান দিলে শয়তানের নাম হয়। তো নাউজুবিল্লাহ অর্থ হবে যে আল্লাহকে শয়তান, একদম কুফরি কালাম। বারকে তাড়াতাড়ি করতে হবে, আকবার আকবার আকবার।
আল্লাহু আকবার এ বলতে হবে। যেই বলতে শুরু করবেন হাত ছেড়ে দিবেন, কানের থেকে হাত ছেড়ে দিবেন। বলাও শেষ, নাভির নিচে হাত বাঁধাও শেষ। হাত ছেড়ে দিলেন, দিয়ে হাত ঝুলাই দিবেন না, দুই পাশে ঝুলাই দিবেন না, হাত সরাসরি নিয়ে আসেন। আইনে আল্লাহু আকবার। দেখছেন আমার হাত? আপনারা করেন আল্লাহু আকবার। আকবার কওয়া শেষ, নাভির নিচে হাত বাঁধাও শেষ। এই কয়েকটা ভুল আমি আলোচনা করলাম, এটা খুব মনে রাখতে হবে। আ আ যেন টান না হয় আল্লাহু, আবার আকবার যেন টান না হয়, খেয়াল রাখতে হবে। এইসব জায়গায় ভুল করলে নামাজ নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো খেয়াল করে নামাজ পড়ার তৌফিক দান করুক। পয়লা তাকবীরটা কিন্তু ফরজ, নামাজে আরো তাকবীর আসবে, ওইগুলো কিন্তু সুন্নত, ওইগুলো কি, কিন্তু পয়লাটা কি, এটা অনেক খেয়াল করে সহি করে বলতে হবে, অনেক খেয়াল করে সহি করে বলতে হবে। এখানে ভুল করলে আপনার বাকি নামাজ আর হলো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে নবী আলাইহিস সালামের তরিকা মতো নামাজ আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।